কোশ্চেন নাম্বার 12, এটা দিয়েছে ট্রেন থেকে, যেখানে বলেছে 120 মিটার এবং 150 মিটার লম্বা দুটি ট্রেন যথাক্রমে 70 কিলোমিটার পার ঘন্টা এবং 52 কিলোমিটার পার ঘন্টা বেগে একই দিকে চলেছে। তাহলে ট্রেনটি কত সময়ে, প্রথম ট্রেনটি কত সময় দ্বিতীয় ট্রেনটিকে অতিক্রম করবে? তো এইগুলো অঙ্কগুলো হাজারবার করা হয়েছে, যেখানে আমাদের কী কী দরকার, সে একটা হচ্ছে টোটাল ডিস্ট্যান্স। টোটাল ডিস্ট্যান্স মানে হচ্ছে 120 প্লাস 150। যখন দুটি ট্রেন পরস্পরকে অতিক্রম করে তখন তারা নিজেদের দৈর্ঘ্যের যে যোগফল সেটাকে অতিক্রম করে। তাহলে এখানে আমরা টোটাল ডিস্ট্যান্স দুটোকে যোগ করলে কত পাবো? এইটা পাবো আমরা 270 মিটার। এবার বলেছে একই দিকে চলেছে, একই দিকে চলা মানে হচ্ছে তাদের যে রিলেটিভ স্পিডটা পাবো সেই স্পিডটা, অর্থাৎ রিলেটিভ স্পিড দুটোর ক্ষেত্রে আমরা মাইনাস করে দেবো। তাহলে 70 কিলোমিটার পার ঘন্টা থেকে 52 কিলোমিটার পার ঘন্টা যদি মাইনাস করি তাহলে এখানে আমরা কত পাবো? 18 কিলোমিটার পার ঘন্টা। এইটা হচ্ছে আমাদের ট্রেন দুটির রিলেটিভ স্পিড। কিন্তু আমাদের এখানে বলেছে সেকেন্ড চেয়েছে, তাহলে কিলোমিটার পার ঘন্টা যে গতিবেগটা আছে সেটাকে আমাকে মিটার পার সেকেন্ড করতে হবে। তাহলে কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ড করার জন্য এটাকে আমরা মাল্টিপ্লাই করবো কত দিয়ে? 5-এর 18 দিয়ে। তাহলে 18 18 কাটবে, তাহলে রিলেটিভ স্পিডটা আমরা পাবো 5/5 মিটার পার সেকেন্ড। এবার বলেছে টাইম কত লাগবে, তাহলে টাইম is equal to আমরা জানি total distance divided by speed. তাহলে টোটাল ডিস্ট্যান্স এখানে আমরা পেয়েছি 270 আর স্পিড আছে আমাদের 5 মিটার পার সেকেন্ড। তাহলে এটা যদি ভাগ করি তাহলে হচ্ছে 5 5 হচ্ছে 25, 2 থাকে, আর 4 5 হচ্ছে 20। তাহলে এখানে টোটাল 54 সেকেন্ডে তারা অর্থাৎ প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনটিকে অতিক্রম করবে, যেটা আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।